দুই নায়ক, এক ক্লাব, একজন অনুশীলনে ফিরেছে, আরেকজন একা। এটাই কি রাশফোর্ডের ম্যানচেস্টার ইউনাইটেড অধ্যায়ের শেষ? আলেহান্দ্রো গার্নাচোকে মূল দলে ফিরিয়ে নিয়েছেন রুবেন আমোরিম, কিন্তু মার্কাস রাশফোর্ড তিনি ফিরেছেন কেরিংটনে, তবে এখনও একা। দুজনেরই ক্লাব ছাড়ার গুঞ্জন ছিল, কিন্তু এই সিদ্ধান্ত সবকিছু বদলে দিতে পারে। গার্নাচো গত মৌসুমে আমোরিমের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন। europa league ফাইনালে তাকে মূল একাদশে রাখা হয়নি, আর মৌসুমটিকে তিনি বেকার বলেছিলেন। তবু এবার তাকে আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে। অন্যদিকে রাশফোর্ডকে পাঠানো হয়েছিল ধারে, এবং এখন ফেরার পরেও তিনি মূল দলের ধারে কাছেও যেতে পারছেন না। একটা সময় রাশফোর্ড ছিলেন ইউনাইটেডের উজ্জ্বল মুখ, আর এখন শোনা যাচ্ছে তিনি নিজের বেতন কমাতে রাজি, শুধু barcelona য় যেতে পারার জন্য। রাশফোর্ডকে কেন্দ্র করে আমোরিমের বার্তা ছিল পরিষ্কার: আমি আমার ৬৩ বছরের গোলকিপিং কোচকে বেঞ্চে বসাবো, কিন্তু এমন কাউকে নয় যে নিজের শতভাগ দেয় না। উত্তরাধিকার যাই হোক না কেন, আমোরিমের ইউনাইটেডে চেষ্টা না করলে জায়গা নেই। গার্নাচো পুরোপুরি নিরাপদ নয়, তবে অনুশীলনে ফেরা মানে এখনও একটু আশা বাকি। গত মৌসুমে করেছেন ১১টি গোল, ৯টি অ্যাসিস্ট, যদিও ইউনাইটেড শেষ করেছিল ১৫তম স্থানে। নাপোলি ও চেলসি তার জন্য অপেক্ষায়, তবুও আমোরিম এখনও দরজা বন্ধ করেননি। হয়তো গার্নাচোর জ্বলে ওঠা আবেগই তাকে দ্বিতীয় সুযোগ এনে দিয়েছে, আর হয়তো রাশফোর্ডের নীরবতাই তাকে তা থেকে বঞ্চিত করেছে। আমোরিম সবকিছু ভেঙে নতুন করে গড়ছেন দল। পাঁচজন খেলোয়াড়কে জানিয়েও দিয়েছেন, ক্লাব খুঁজে নাও। Rashford, Garnacho, Sancho, Antony, Malacia. তাদের জায়গায় ৬২.৫ মিলিয়ন ইউরোতে এসেছে ম্যাথিউস কুনহা, দিয়েগো লিওন এবং সম্ভবত ব্রায়ান এমবেউমো। ইউরোপিয়ান ফুটবলার ছাড়াই এক সাহসী পুনর্গঠন, এক বিন্দু দয়া ছাড়াই। মার্কাস রাশফোর্ড ম্যানচেস্টারের ছেলে, একসময় ছিলেন ওল্ড ট্রাফোর্ডের গর্ব, এখন ক্লাব ছাড়ার দ্বারপ্রান্তে। আলেহান্দ্রো গার্নাচো বুনো আগুনের মতো এক তরুণ, হয়তো পেতে চলেছেন নতুন একটি সুযোগ। আপনারা কি ভাবছেন অ্যামোরিমের এই নির্মম পুনর্গঠন এবং রাশফোর্ডকে এভাবে বাদ দেওয়া নিয়ে, নাকি শুধুই পেশাদার ফুটবলের নিষ্ঠুরতম বাস্তবতা? কমেন্টে আপনার মতামত জানান।